গুড মর্নিং সকলকে। তো কালকে বিকেলবেলা বাড়ি চলে এসেছি কেশিদের বাড়ি থেকে, আর তারপর গিয়েছিলাম পড়াতে, রাত্রিবেলা কিছু কাজ ছিল। তো আজকে বুধবার সকালে এখন ওই 9টা মতো বাজে, অনেকক্ষণই ঘুম থেকে উঠে পড়েছি। তো আর নিয়ে চলে এসেছি একটুখানি চা, এই যে একটু আদা দিয়ে র চা করে এনেছি। গলাটা যেন একটু কিরকির করছে, মানে ঠান্ডা লেগে গেছে, তাই জন্য একটুখানি চা খাবো আজকে। চলুন খেয়ে নিয়ে। আর সকাল থেকেই তো মেঘলা মেঘলা ওয়েদার।
সকালবেলা একটু চা নিয়ে বসেছি, আর এতই মেঘ করেছে যে সকালবেলাতেই দেখুন লাইট জ্বেলে বসে থাকতে হচ্ছে। চা বিস্কুটটা একটু খেয়ে নিয়ে সারাদিনের কী কী কাজ আছে এগুলো একটুখানি প্ল্যানিং করে নিচ্ছিলাম।
সকালে টিফিন নিয়ে চলে এসেছি, আলু ভাতে একটু পেঁয়াজ কেটে এনেছি আর ভাত। আজকে অনেক দেরি হয়ে গেছে, 10:45 বাজে। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই। আলু ভাতে ভীষণ গরম।
খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে উচ্ছে ভাজা, তারপর কয়েকটা জিনিস পরপর করে নেব। তো প্রথমেই করে নিচ্ছি একটুখানি এই যে বিট ভাজা হবে আজকে, তাই জন্য একটু বিটগুলো ভালো করে ঘষে এর মধ্যে সরু সরু করে হয়ে যাবে, তাই খেতেও খুব ভালো লাগবে। তো দুটো বিট একসাথে করেছি, দেখুন কতটা হয়েছে, কিন্তু যখন এটা হয়ে যাবে একদম অল্প হয়ে যায়। আর মধ্যে কালো জিরে আর তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে মিষ্টি দিয়ে নুন দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। সব কাজ শেষ করে এই হলো আমার দুপুরের খাবার দাবার। নানান রকম সবজি তরকারি আজকে রয়েছে, আর সবচেয়ে ফেভারিট এই যে আমের আচার।
তো আগের বুধবার তো এখন ঘুরতে গেছিলাম, মানে এখন দুপুরবেলা 3টে বাজে, এখনও আমরা ফিরিনি, কারণ 4টে 20-তে আমাদের ট্রেন ছিল। তো আজকের দিনে ফিরেছি রাত্রি 10টার সময়। তো এখনও এই যে ব্যাগের মতো রয়ে গেছে, খোলা হয়নি, কিছুই করা হয়নি। তো কয়েকটা জিনিস দরকার ছিল যেগুলো বার করে নিয়েছি, এখনও পুরো ভর্তি এটা। তো এগুলো বার করতে হবে, এগুলো সব কাছাকাছি করতে হবে। চলুন এবার সব বার করে নিই। এই ছোটো চেনগুলো দিয়েই আগে শুরু করি। ও ওআরএসের পাতা বেরিয়েছে।
বালি হয়ে গেছে এর ভেতরগুলোতে ক্লিপ। এরপরেরটা না, এরপরেরটায় কিছু নেই। এরপরেরটা অনেক কিছু আছে, পুরো ভর্তি জিনিস একদম। সব কাচতে হবে এটা ভেবেই আমার কেমন লাগছে। আমার ব্যাগ, ব্যাগে আবার কি আছে? ওই অল্প স্বল্প খাবার দাবার রয়েছে, এইটা বিস্কুট, ছোট ডায়েরিটা, এটা কি? এটা কিছু নেই, গার্ডার, আর কিছু নেই, খালি। এটা আমার বড় ব্যাগটা যেটা খাবার নিয়ে গেছিলাম, মনে হচ্ছে কাচতে হবে, সবই গন্ধ ছাড়ছে। এটা কি? ও টিকিটগুলো, এ আর কি হবে বলুন, রেখে দিই, ফেলে দিই। বাবারে, সব বালি হয়ে গেছে, এগুলো সব কাচতে হবে। এটা নিয়ে যাইনি, এটা মামার বাড়িতে গিয়ে পড়েছিলাম, তো এটা অতটা বালি নেই, এটা বাড়িতে কেচে নেব। এতেও বালি হবে, এটা ওড়না কাচতে হবে, জলের বোতল, এটা কি? ও গিফটগুলো আছে, দেখাচ্ছি আপনাদের পরে। এটা হোটেলের বিল, জামা কাপড় সবই কাচতে হবে। এই যে খালি করে ফেলেছি, এই দেখুন কত জিনিস, এইসব কত, এগুলো জায়গার জিনিস সব জায়গায় রাখতে হবে, সঙ্গে আবার এগুলো কাছাকাছি করতে হবে। এগুলো বেশিরভাগই কাছাকাছি জিনিস আছে, সবই বেশিরভাগ দেখছি বালি। আর এদিকেও কিছু কিছু জিনিস আছে, এগুলো অবশ্য কাচতে হবে না। আর এর মধ্যেও দেখছি অনেক বালি হয়ে গেছে, তো এটাকেও ভালো করে পরিষ্কার করতে হবে, চাকাগুলোকেও পরিষ্কার করতে হবে।
দুপুরে একটু রেস্ট নিয়ে এখন যাচ্ছি পড়াতে, প্রায় ৫:45 মতো বাজে। চলুন যাওয়া যাক এবার। আর এখন তো অবশ্যই যে ছাতা নিতেই হচ্ছে, কখন বৃষ্টি চলে আসবে। চলুন যাই।
তো পড়াতে তো বেরিয়ে পড়েছি, এই রাস্তাগুলোয় অত কিন্তু লোকজন থাকে না। তো চলুন যাওয়া যাক, কিন্তু রাস্তাগুলোর অবস্থা ভীষণই খারাপ, এতই খুঁড়ে দিয়েছে ঠিকমতো করে চলাও যায় না। ওই জন্য এই ভেতরের দিকে দরকার পড়লেও খুব একটা টোটো পাওয়া যাচ্ছে না। তো আমি যেদিন বেড়াতে গেছিলাম সেদিনও কিন্তু এখান থেকে টোটো পাইনি, কিছুটা হেঁটে গিয়ে তারপরেই টোটো পেয়েছিলাম। এখান দিয়ে কী অবস্থা দেখুন, আসছেই না টোটো এখানে।
ডিনার নিয়ে চলে এসেছি, রুটি, তরকারি, মিষ্টি আর একটা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ আমি খুব একটা আগে খেতামই না, তো চৈতালিদের বাড়িতে খেয়ে খেয়ে এমন একটা অভ্যেস হয়ে গেছে, এখন কিন্তু বেশ ভালোই লাগে রুটির সাথে কাঁচা পেঁয়াজ খেতে।
চলুন খেয়ে নিই তাহলে। তো আমার ভিডিওটা এতদূরই, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.